অলওয়েজ সোশ্যাল মিডিয়াতে চলমান ছিল এবং আছেও আমরা দুই হাজার একুশ সাল থেকে আমরা পরিচিত হওয়ার পরেও আমি মামুনের সাথে প্রায় তিন চার মাস কখনো দেখা করতেই চাইনি ফোনে কথা বলার পরও কখনো আমি দেখা করতেই চাইনি বিবেচনা করে ওর ওর পারিপার্শ্বিক অবস্থা এবং আমার পারিপার্শ্বিক অবস্থা সমস্ত কিছু বিচার বিবেচনা করেও আমি কিন্তু মামুনের সাথে দেখা করতেই চাইনি তার সাথে বন্ধুত্ব বা প্রেমের সম্পর্ক করা তো অনেক পরের ব্যাপার বন্ধুরা লাইলা আক্তার ফারহাদের ধর্ষণ মামলায় টিকটকার আব্দুল্লাল মামুন ওরফে প্রিন্স মামুনকে সাত দিনে রিমান্ডে নিতে আবেদন করেছে পুলিশ রাজধানীর ক্যান্টনমেন্ট থানা পুলিশ এ আবেদন করেছে মঙ্গলবার এগারো জুন দুপুরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এই রিমান্ড শুনানি অনুষ্ঠিত হবে রাজধানীর ক্যান্টনমেন্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর রহমান বিষয়টি নিশ্চিত করেন এর আগে সোমবার রাত সাড়ে নয়টার দিকে কুমিল্লার পুলিশ তাকে গ্রেপ্তার করে গত রোববার নয় জুন পিস মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লাইলা লাইলা উল্লেখ করেন কিন্তু প্রথম কথাতেই মামুনা আমাকে তার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয় এবং তার পরিবার আমার সাথে খুব আপন হওয়ার চেষ্টা করে এবং তার পরিবারের সম্মতিতেই আমরা কিন্তু একটা প্রেমের সম্পর্ক এবং পরবর্তীতে যে আমরা দুজন বৈবাহিক সম্পর্কে সম্পর্কিত হব এই এই জিনিসটা অ্যাসুরেন্স পাওয়ার পরেই কিন্তু আমি মামুনের সাথে দেখা করি আপনাদেরকে অনেকবার মামু বলেছে যে লাইলা আমার সাথে দেখা করতে চাইনি আমি জোর করেছি দেখা করার জন্য যেটা সত্যি যেটা মামুন নিজেই বলেছে আমি কোনোদিনও এই ধরনের সম্পর্কে আসলে জড়াতে চাইনি কিন্তু হাজার হলেও আমরা মানুষ এবং যখন আমি দেখেছি যে আপনারা তো জানেন আমার আমার আপনাদের মধ্যে অনেকেই দেখেছেন আমার সংসারটা এবং আপনারা আমার ব্যাকগ্রাউন্ডটাও জানেন যে আমি আসলে একটা ব্রোকেন সংসার থেকে এসেছিলাম এবং সেই মুহূর্তে আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলাম আমার সন্তানাদি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল তো এই এই একটা ট্রানজিশন টাইমে যখন মামুন এবং মামুনের মা স্পেশালি এবং তার পুরো পরিবার যখন আমার প্রতি শীল হলো এবং আমার সমস্ত পরিস্থিতি পরিবেশ জেনে তারা যখন এই বিয়ের সম্পর্কটা কথা বলতে থাকলো এবং যখন দেখলাম যে তাদেরও আমার সমস্ত ব্যাকগ্রাউন্ড জানার পরও এবং আমার অবস্থান জানার পরও তারা তাদের ভালোবাসা বা তাদের যত্ন কেয়ার এ সমস্ত অব্যাহত থাকা থাকছিল তখনই আমি আসলে তার সাথে একটা সম্পর্কে জড়াতে রাজি হই পরবর্তীতে যেহেতু আপনারা জানেন যে মামুনের থাকা থাকার অবস্থান জায়গা নেই তো তোমরা দুইজন এক কাজ করো তুমি যেহেতু বাচ্চাদের সাথেই থাকো তো তুমি আহ মামুনও এখানে থাকো তোমাদের তো বিয়ের সাথে ব্যাপারটা হচ্ছেই যেহেতু পরিবারের কাছ থেকে এবং আমার ভালোবাসার মানুষ মামুনের কাছ থেকে আমি এই আশ্বাসটা আশ্বাসটা পেয়েছি সো এই আশ্বাসটা পাওয়ার পরও আরও যেটা হয়েছে যে মামুন এবং মামুনের মা স্পেশালি এবং মামুনের ভাই বোন বাবা সবাই আমার সন্তানদের প্রতি খুবই যত্নশীল ছিল হয়তো জানেন না সে একটা স্পেশাল চাইল্ড তার মধ্যে অনেক কমপ্লিকেসি আছে সে অটিস্টিক বেবি এবং তার মধ্যে অটিজম আছে এডিএইচডি আছে স্লিপ ডিসঅর্ডার আছে তো মামুন এবং মামুনের মা এবং তার পুরো পরিবার আমার বাচ্চাটার প্রতি খুবই যত্নশীল দেখিয়ে আমার দুর্বল স্থানে আসলে তারা জায়গা করে নিয়েছেন তারা বুঝেছেন যে একটা মায়ের কাছে একটা সন্তানকে সন্তানের মূল্যটাই আসলে অনেক বেশি তারা যখন সন্তানটাকে কেয়ার করতে পারবে যত্ন করতে পারবে আদর ভালোবাসা করতে পারবে তখন কিন্তু তারা আমার মনটা পুরোটাই জয় করে নিয়েছে তারপরে যখন আমরা একসাথে থাকা শুরু করি তো তখন আমি ওকে বলি যে আসলে এভাবে আমরা একসাথে থাকতে পারি না যদিও তোমার মা আমার বাসায় অবস্থান করছে তারপরেও আমরা আসলে একসাথে থাকতে পারি না তখন আমাকে উদাহরণ দেওয়া হয় যে মামল যেহেতু একটা ভালো সোসাইটিতে চলে আসছে এবং তোমার যেহেতু ফিনান্সিয়াল এবং সোশ্যাল একটা ব্যাকআপ পাচ্ছে তো এই ব্যাকআপটার জন্য সে আসলে সারা জীবন ওয়েট করেছিল এবং বিভিন্নভাবে সে উপরে ওঠার চেষ্টা করছিল তো এই ব্যাকআপটার জন্য আসলে ও ফোকাস করছে যে নায়ক সাকিব খানের মতো হবে এবং তোমরা দেখেছো যে না সাকিব খান কিন্তু কখনো বিয়ের কথাটা প্রকাশ্যে আনেনি তো মামুন যদি এখন নায়ক সাকিব খানের মতো তা সে যদি বিয়ে করে ফেলে ভাবে বা বিয়ের ব্যাপারটা প্রকাশ্যে আসে তাহলে তার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যেতে পারে কারণ তার একটা বড় ফ্যান বেস হচ্ছে মেয়েরা এবং তার মানে আছে যে সম্ভাব্য সে সিনেমা করবে এবং কতজন প্রডিউসার ডাইরেক্টরের সাথে আমি নিজেও কথা বলেছি তো এই ব্যাপারটা আসলে তখন দর্শকপ্রিয়তা তা হারাবে তো তুমি তার সহযোগী হিসেবে সহধর্মিনী হিসেবে কখনোই চাও না তুমি সবসময় বলে এসেছো যে মামুনকে সামনে রেখে এসেছ এবং বলেছ যে তার ক্যারিয়ারটা তুমি ঠিকমতো যাতে ঘটে সেইভাবেই তুমি সাহায্য করবে তো তুমি তুমি এখন বিয়ের ব্যাপারটা কিছুদিন করতে পেরেছিল এবং সবচেয়ে বড় কথা আমি বলেছি যে আমার সন্তানদেরকে দ্বারা সে সিডিউজ করতে পেরেছিল তো আমি যদিও রাজি হচ্ছিলাম না এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছিল না কিন্তু ও বারবার যেটা বলছিল যে সামাজিক মিডিয়াতেও সবসময় বলেছে যে আমরা বিয়ে করবো এবং শেষেও বলেছে আমাদের মানে ঘটনাতে সে বলেছে যে আমরা বিয়ে করব আমি আগে অনেক বড় হয়নি এভাবে এভাবে করে সে আমাকে বলছিল সে আগে স্টাবলিশ হয়নি তার ফ্যামিলি যেহেতু স্ট্যাবলিশ হওয়া দরকার আছে তাদেরও যেহেতু বাসস্থান নেই এগুলো আগে স্টাবলিশমেন্ট হয়ে নিলেই তারপরে আমরা বিয়ের বিয়ের ব্যাপারটা আমরা সোশ্যাল মিডিয়াতে আনবো এবং তখনই আমরা বড় করে একটা বিয়ে স্বাদির প্রোগ্রাম করব কিন্তু ধরে নাও তুমি আমার বউ যেহেতু আমার মা বাবাও সবাই জানে এবং তোমার ফ্যামিলিরও সবাই জানে তারপরে যেটা হয়েছে যে সে বারবার আমাকে নানাভাবে প্রেশারাইজ করতে থাকে আপনারা দেখেছেন যে সে আমাকে আমার কাছ থেকে নানা রকম প্রপার্টি জোর করে নিয়ে নেওয়ার ব্যবস্থা করে মাঝে মাঝে সে রাগ করে চলে যায় যে একটা ল্যাপটপ না একটা ম্যাকবুক না কিনে দিলে বা একটা ড্রোন না কিনে দিলে বা একটা এরকম মার্সিডিস গাড়ি না কিনে যেগুলো আমাদের লাইভেও আছে যথেষ্ট আপনারা যদি দুই হাজার বাইশ সালের ভিডিওগুলো আবার এবং মামুনের লাইভগুলো দেখেন সেখানে কথাবার্তা দেখবেন যে আমাদের সাথে সে মার্সিডিস গাড়ির কথা বলে বাড়ির কথা বলে তো সমস্ত কিছু যখন তার হয়ে যায় এবং সে যখন তার গ্রামের বাড়িটি স্থাপনা করে তখনই তার এবং তার পরিবারের আমি সুরটা একটু অন্যরকম দেখতে পাই এবং তাকে আমি বারবার বলতে থাকি তো এর মধ্যে আরেকটা কথা বলতে চাই যে সে আমাকে দিয়ে যখনই দেখা যায় যে আমাদের দুজনকে নিয়ে ট্রোল করা হয় তখনই সে আমাকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে এবং চাপ প্রয়োগ করে বলে যে তুমি লাইভে যাও লাইভে যেয়ে বলো যে আমরা বিয়ে করিনি এই কথাটা সে আমাকে দিয়ে বারবার প্রায় দশটা পনেরোটা অনেকবার সে লাইফ করিয়েছে যে আমরা বিয়ে করিনি এই কথাটা তোমরা তুমি বারবার বলো কিন্তু আমরা যে সোসাইটিতে থাকছি সেখানে আমরা অবস্থান করেছিলাম একসাথে মামুন শুধু মামুনি ছিল না মামুনের আম্মু ছিল অনেক সময় মামুনের বাবা ছিল মামুনের ভাই ছিল মামুনের বোন ছিল এবং এমনকি মামুনের খেলাও ছিল এবং শুধু এটা না আমরা যখন মামুনের থাকার ভাড়া বাসার কাছে যাই মামুনের আম্মু আমাকে ভাড়াটে বা বাড়িওয়ালা বা সবাইকে আমাকে মামুনের স্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দেয় এবং মামুনের যেসব আত্মীয় স্বজন আছে আমরা রাঙামাটিতেও মামুনের নানু বাড়ি বা মামার বাড়ি খালার বাড়ি বেড়াতে গিয়েছিলাম সেখানে সবখানে আমাদের আমাকে এবং মামুনকে হাজব্যান্ড ওয়াইফ হিসেবে পরিচয় করিয়ে দেয় তারপরে যখন গ্রামের বাড়িটা হলো গ্রামের বাড়িতেও উনি সবার সবার কাছে আমাকে মামুনের ওয়াইফ হিসেবে পরিচয় করিয়ে দেয় এর থেকে আমি বুঝতে পারি যে আসলে তারা সত্যিকার ভাবে আমাকে তার স্ত্রী হিসেবে মনে করছে এবং সামাজিকভাবে স্বীকৃতিটা হয়ে কোন বাড়ি নেই তখন সে একটা বাড়ির জন্য পায়না ধরে এবং সে আমার বাড়িটা তার নামে লিখে দিতে বলে কিন্তু যেহেতু আমার লাইফ পার্টনার আমাকে যেভাবে গাইড করেছে সোশ্যাল মিডিয়াতে আপনারা তো জানেন যে সোশ্যাল মিডিয়া আসলে আমার জায়গা না তো সোশ্যাল মিডিয়াতে সে বারবার বলতে বলেছে তুমি তোমার বাবার বাড়িটার কথা বলো না তুমি বাবার বাড়িটার কথা বলো না তো আমি ওভাবেই বলেছি আমি ওর গাইডেন্সেই বলেছি যে আমি আসলে বাবার বাড়িটার কথা সে বলেনি অনেকটা টাইমে সে এমনও বলেছে যে তোমার বাবার বাড়িটা বিক্রি করে হলেও টাকা দিয়ে আমাকে গুলশান বা বাড়ি ধারায় একটা বাড়ি কিনে দাও শেষ ওই সোশ্যাল স্ট্যাটাসটা রাখতে চেয়েছে সে পুরান ঢাকায় বা বাড্ডাতে বা এরকম জায়গায় বাড়ি করতে চায় নাই তো আমার আসলে মামুনের জন্য এখন মামুনকে আমি মামুন এবং মামুনের পরিবারকে সাপোর্ট দিতে দিতে আমার প্রায় তিরিশ লাখ টাকা লোন হয়ে গেছে এবং তিরিশ লাখ টাকা লোন হওয়ার পরও আমার বাচ্চাদের জন্য যত সঞ্চয় ছিল সবই আমি মামুন এবং মামুনের পরিবারের পিছনে সঞ্চয় খরচ করেছি কারণ তারা আমাকে ওইভাবেই প্রলোভনটা দেখিয়েছে যে তোমাদের বেশাদী হয়ে গেলে তোমাদের বাচ্চা কাচ্চা তো তোমাদের সাথেই থাকবে এবং এটা তো তোমাদেরই হবে এখানে তো আমি নিব না কিছু এই কথাটা ওনারা সবসময় সব সবসময় বলছি আমি আপনাকে হ্যাঁ কেটে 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 দিবেন তারপরে আপনি না রাখেন দুই আমি বলছি তারপরে যখন হলো এরকম হওয়ার পরে সে আমার কাছে যখন বাড়িটা শেষ মুহূর্তে ফেলো না এবং না পাওয়ার পরে সে দেখা গেল যে গাড়িটা বিক্রি করে দিল তার যে গাড়িটা ছিল সেই গাড়িটা সে নিতে পারছিল না গ্রামে গ্রামে চলার মতো না সে গাড়িটা বিক্রি করে টাকাটা নিয়ে সে বললো সে চলে গেল এবং সে চলে যাওয়ার পরে আমাকে বললো যে আমি তোমাকে আর বিয়ে করবো না এবং তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই হ্যাঁ তোমার সাথে তোমাকে আমি ভালোবেসেছি তোমার সাথে মিডিয়াতে অনেকবার দেখেছেন যে আমি তার বাড়ি গিয়েছি বাড়ি বাড়ি যেয়ে আমি তার কাছে তার আহ আমার দাবিটা আদায় করার চেষ্টা করেছি তার মার কাছে বলেছি তার বাবার কাছে বলেছি তার ভাই বোনদের কাছে বলেছি আত্মীয় স্বজন সবার কাছে বলেছি কিন্তু কেউ আমার পাশে ছিল না সবাই সবাই যেটা বলেছে সেটা বলেছে যে আহ তোমাকে এখন আমাদের আর দরকার নেই কারণ মামুন এখন নিজে স্ট্যাবলিশ হয়ে গেছে এবং ওকে স্ট্যাবলিশ করার মতো ব্যাকআপ দেওয়ার জন্য একজন পাওয়া গেছে যে মামুনকে ফিউচারে বিজনেস করিয়ে দিবে এবং তাকে দাঁড় করিয়ে দিবে সো পরে পরবর্তীতে যখন আমি ওই ভদ্রলোকের সাথে যোগাযোগ করি তখন উনি বলেন যে দেখো তোমাদের তো বয়সের ডিফারেন্স আছে এই আছে সে আছে মামুন তো এখন অল্প বয়সী মেয়েকে বিয়ে করবে তোমার তোমাকে কেন বিয়ে করবে ওর তো এখন কিছু নাই ও তো সবই আছে ও তো স্ট্যাবলিশ হয়ে গেছে তো মামুন মামুনের সাথে আমি নানা রকম যোগাযোগ করার চেষ্টা করি গত তিন মাস থেকে মামুন এবং মামুনের আবু আম্মু বা ভাই বোন সবার ফোনটাই আমার কাছে ব্লক ছিল পরবর্তীতে মামলা আপোষ করার জন্য মামু যখন আমাকে চাপ প্রয়োগ করে তখন একটা ফোন ফোন ওপেন করে তো এখন আপনাদের কাছে প্রশ্ন হতে পারে যে আমি এত এত মাস পরে কেন আমি এই মামলাটা করলাম এবং আরেকটা হ্যাঁ তারপর এত মাস পরে কেন মামলাটা করলাম এটা আপনারা জানতে হ্যাঁ বলেন বলেন আমার প্রশ্ন হচ্ছে আপনার বয়স প্রায় আপনার বয়সের চাইতে মামুনার বয়সে অনেক বেস্টের ঠিক আছে সেক্ষেত্রে এই যে মামুনকে অনেকেই বলছে মামুনকে আপনি বিভিন্ন ট্র্যাপে ফেলে তার কাছে আপনার কাছে রেখেছেন এবং এই মামলাও সেটার একটা প্রক্রিয়া এটা কি বলবো আমি বলতে চাই যে এই আমার যতটা বয়স সেটা তো আসলে সবাই জানে এটা মামুন মামুনের পরিবার সবাই জানে যেহেতু তারা এত বছর থেকে আছে হ্যাঁ তো এই এই প্রশ্নটা এত বছর পরে তাদের মনে কেন আসছে এবং তারা ট্যাপ কেন হবে এক নম্বর কথা যে আমি আমি তো বলেছি আপনাকে যেহেতু আমাকে আমাকে ওনা আমার সন্তানদেরকে দিয়ে এবং আমার যে অবস্থানটা ছিল সেই অবস্থানটা ক্রিয়েট করে তারা আমাকে এভাবে করে দিয়েছে ভিডিওতে আনবো তারা তো সোশ্যাল মিডিয়ার পার্সন না এবং বলেছে আমার বাচ্চা না আমরা এনজয় করার প্রশ্ন আছে সেটা হলো যে আপনারা সামাজিকভাবে বিবাহ আবদ্ধ না হয়ে একই সাথে থাকলেন আমি এই মামলাটা আসলে একেবারে লাস্ট মোমেন্টে করেছি এটা আমি কখনোই করতে চাইনি এবং যখন দেখেছি যে কমিটমেন্টটা তার প্রতিশ্রুতি এবং তার মা বাবার প্রতিশ্রুতি এবং সমস্ত কিছু তারা একেবারেই আমাকে চারটা বছর তারাও তো আমাকে ইউজ করেছে এত বছর মামুনের দুই সাল বা বিশ সালের আপনারা ভিডিও দেখেছেন মামুনের অবস্থান দেখেছেন মামুনের পরিবারের তাহলে আপনারা এত বছর কেন মনে করতে পারছেন না যে বলেছি ভালোবাসার সম্পর্কে আমাকে একটা কমিটমেন্ট দেওয়া হয়েছে আপনাদেরকে যেটা বলেছি যে আমাদেরকে কমিটমেন্ট দেওয়া হয়েছে

ব্যক্তিগত ব্যক্তিগত বিষয় নিয়ে তো মামলা বলবো না কি ব্যক্তিগত বিষয় অনেক আইনগত এরা ব্যক্তিগত বিষয় ব্যক্তিগত বিষয় আইনগত

ও শিশু নির্যাতন দমন আইনের দুই হাজার দুই হাজারের ধারা নাইন এবং সাবসেকশন ওয়ান অনুযায়ী প্রলুব্ধ ভয় প্রতারণা এই সাবক্লজগুলা প্রতিশ্রুতি সহ সাবক্লজগুলা যেখানে ব্রেক হবে সেখানেই দর্শন মামলার অনুভব এটা হচ্ছে মূল সংজ্ঞা আপনারা যদি 500 বলে চলে যান তাহলে তো সমস্যা এখানে তো 10 মিনিট 15 বলো এখানে মিউচুয়ালি দুই পরিবার একসাথে সম্মতিতে ওনাদের সম্মতিতে ওনারা দশ দিনের রিমান্ড হ্যাঁ 7 দিনের রিমান্ড পর্যন্ত আদালতে উঠানো হয়েছে সেক্ষেত্রে ক্ষেত্রে মামুনের রিমান্ড কেন দেওয়া হলো না আর জামিনও কেন দেওয়ার না তাকে কারাগারে বাদী পক্ষ হিসেবে আপনারা কি দাবি করছেন আমি বলি বাদী পক্ষের আইনজীবী হিসেবে আয়ু সাহেব যে সাবমিশন দিয়েছিল যে ওনার যে টিকটক করে ওই এই রকম আর কার কার সাথে মানে সুগার মামি যেটা কি বলি আমরা যদি আমরা এই শব্দটা ইউজ করি এখানে কর শব্দ এরকম আর কার কার সাথে তাদের সম্পর্ক আছে এবং তাদের পিছনে কোনো গ্যাং আছে কিনা এটা জানার জন্য কিন্তু বিজ্ঞ আদালত বিজ্ঞ আদালত এই আয়ু সাহেবের বক্তব্য এবং আমরা বাদী আমাদের আইনজীবীদের বক্তব্য শুনে আসামিকে জিজ্ঞেস করেছে আব্দুল্লাহ আল মামুন প্রিন্স মামুনকে জিজ্ঞেস করেছে আপনারা কি একসাথে ছিলেন

তো বন্ধুরা প্রিন্স মামুন এবং লাইলাকে নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন টাটা